দেখা যায় যদি A equal to x such that x হলো 5,7 দ্বারা বিভাজ্য এবং x less than 150। তো কোশ্চেনে বলছে যে আপনার যে এক্সের মান হতে হবে 5 আর 7 দ্বারা বিভাজ্য এবং এটার মানটা অবশ্যই হতে হবে সেটা 150 থেকে ছোট। তো এই টাইপের কোশ্চেন যদি থাকে, তো আমরা এট ফার্স্ট আগে কি করব সেটা চলেন জেনে নিই। তো এট ফার্স্ট আপনার যেটা করতে হবে অবশ্যই এই যেহেতু 5 আর 7 দ্বারা বিভাজ্য, তো এট ফার্স্ট আপনার 5 ও 7-এর লসাগু বের করব। 5 আর 7-এর লসাগু যদি করি কত হয়, 5 7 35। তো এই 35 লসাগু এখন এর এখন বলছে যে 150 থেকে যেহেতু ছোট বলছে, তাহলে এই ছোট মানগুলা এখন বের করতে গেলে অবশ্যই সেটা আপনার গুণিতকগুলা বের করতে হবে। তো 35-এর গুণিতক বের করি, তো 35-এর গুণিতক কী কী হচ্ছে তাহলে দেখেন, তাহলে 35 দিয়ে যেগুলো গুণ সেটাই তো এর গুণিতক, ঠিক না? তো 35 থেকে যদি গুণ করি তাহলে 35, আর একটা আসতে আছে 70, একটা আসতে আছে 105, একটা আসতে আছে 40, আর 175, আরও আসতে পারে। তো এখানে যেহেতু বলছে যে 150 থেকে ছোট এক্সের মানটা, এক্সের ভ্যালুটা 150 থেকে ছোট, তো 150 থেকে ছোট কোনগুলা, একটা 35, একটা 70, 105, 140, এগুলো হচ্ছে আপনার 5 ও 7 দিয়ে কিন্তু ভাগ যাবে। তাহলে এটাই হচ্ছে আপনার এর মান, এই যে এর ভ্যালু এ ইকুয়াল টু, তাহলে এই চারটা মান, এই চারটা মানের মধ্যে এখন যে তাহলে এন এর মান তাহলে আমরা কি ধরবো, তাহলে এন এর ভ্যালু হচ্ছে আপনার এই যে এই চারটা, 35, 70, 105 আর 140, তাহলে এন হচ্ছে টোটাল হচ্ছে আপনার চারটা। তাহলে এন বলতে লিখতে পারি এন ইকুয়াল টু 4। তো এখান থেকে আসে আপনি দুই নিয়মে করতে পারেন যে P Power এর মান বের করার জন্য, P পাওয়ার এর সদস্য সংখ্যা বের করার জন্য আপনি দুই নিয়মে করতে পারেন, একটা হচ্ছে শর্ট নিয়মে আর একটা হচ্ছে আপনার ব্রড নিয়মে। তো এই যেহেতু আমরা শর্ট নিয়মে করব, তো শর্ট নিয়মে করার যেহেতু প্রিলি অবশ্যই শর্ট নিয়ম করতে হয়, তাহলে শর্ট নিয়মে করলে চলেন সেটা কি করব যে অবশ্যই তাহলে P পাওয়ার এর সূত্র ইকুয়াল টু আমরা কি জানি যে 2 পাওয়ার এন, এই যে তাহলে কি হচ্ছে 2 পাওয়ার এন, তাহলে এখানে এন এর মান আমরা জানি চারটা, তাহলে সূত্র দেখি যে P power A equal to 2 power n, তাহলে এর মান হচ্ছে চারটা, তাহলে এন মান বসাই 2 পাওয়ার এন এর মান হচ্ছে 4, 4 মান বসাইলাম, এটা ক্যালকুলেশন করলে হয় 16। এটা হচ্ছে শর্ট নিয়ম। এখন এটা যদি আমরা বিস্তারিত জানি তাহলে করতে হয় এইভাবে, যে সুন্দরভাবে আমরা করতে পারি। বিস্তারিত করার জন্য অবশ্যই আপনার প্রত্যেকটা যেন সেট থাকে। যেমন হচ্ছে কি এই যে 35, 70, 105, 140, 175, এটাকে আমরা একবার করব হচ্ছে কত একটা করে, তারপর নিব দুইটা করে, তারপর নিব তিনটা করে, তারপর নিব চারটা করে, দেন নিব আমরা একটা ফাঁকা সেট। এই যে টোটাল উপাদান সংখ্যাগুলাই হচ্ছে আমাদের সদস্য সংখ্যা, যেটা শুধু মনে রাখতে হবে, ঠিক আছে? তাহলে করেন এই যে 35 একটা নিলাম, তারপর নিলাম 70, তারপর 105, আর একটা 140, তারপরে দুইটা করে নেন 35 70, 35 105। তো এইভাবে করতে করতে আপনার টোটাল যখন হিসাব করে দেখবেন যে আসতেছে 16। এটা হচ্ছে আপনার বড় নিয়মে যেটা বিস্তারিত।